আকৃতি বলতে গেলে নবীর এক সাহাবী দাহিয়া আল কালবি, দাহিয়া এই কালবির আকৃতি ধারণ করে নবীর কাছে আসতেন। আর মাত্র দুইবার এই পৃথিবীতে তার নিজস্ব আকৃতি নিয়ে এসেছেন। নিজস্ব আকৃতির মধ্যে ছিল ছয় শত পাখা। কয়শো পাখা?
ছয় শত পাখা।
কেউ তো সাড়ে ছয়শো হবো, সাড়ে ছয়শো হবো, ছয় শত পাখা, ছয়শো পাখা ওনার শরীরে। উনি দুই পাহাড়ের মাঝে দুইটা পাখা এভাবে মাত্র দুইটা গিয়ার খুলছে, বাকি গিয়ার গুলো এভাবে রেখে দিয়ে দিছে। দুইটা পাহাড়, এই দুইটা পাহাড়ের মধ্যে দুইটা ডানা এভাবে রাখছে, আর একে উনি আরাম করতেছে। আমার নবী খুঁজতে খুঁজতে গিয়ে দেখে জিবরাইল এই জায়গায়। ভাই জিবরাইল, ঘটনা কি? তোমারে পাই না, এখানে এসে তুমি আরাম করতেছো। ভাই আমি তো টেনশনে টেনশনে আমি মানে কাইল হয়ে গেছি। ভাই কোন লোকটা, কার জানাজার মধ্যে তুমি আমার নিয়ে আসলা? এই লোকটা কে? এমন কি ভালো কাজ করে, এমন কি নেকি করলো সে, যে নেকির কারণে এত মর্যাদা অর্জন করলো, যার জানাজার নামাজের ইমাম আসমান থেকে নিয়োগ দেওয়া, আবার তোমরাও জানাজায় আসলা। জিবরাইল আবার পঞ্চাশ, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার সুবিশাল একটা বহর নিয়ে আসলা। জিবরাইল লোকটাকে তার পরিচয় যদি দিতা। এই জিবরাইল তখন পরিচয় দেওয়া শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখলেই তো চিনতেন। কাফনের কাপড়টা খুলে তো চেহারার দিকে তাকাইলেই তো আপনি চিনতে পারতেন। কিভাবে চিনতে পারতাম? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো, সুবহানাল্লাহ বললেন। নাম কি তার? মাবিয়া। নাম কি? মাবিয়া। একজন মাবিয়া কাতিবে ওহী, যিনি ওহী লিখতেন, ইয়াজিদের বাবা, ঠিক আছে না? তিনি নন, আরেকজন মাবিয়া, মাবিয়া ইবনে মাবিয়া। উনি ওই মাবিয়া যার বাবার নাম ছিল মাবিয়া, ওনার গোত্রের নাম ছিল মুজানি। কোন গোত্র? মুজানি গোত্রের। মানে মাবিয়া ইবনে মাবিয়া আল মুজানি, মুজানি গোত্রের মাবিয়ার ছেলে মাবিয়া আপনার সাহাবী। এই সাহাবীর জানাজার নামাজের ইমামতি করার জন্য আল্লাহ আপনাকে আসমান থেকে ইমাম নিয়োগ দিয়েছেন। এমন কি ভালো কাজ সে করত যে ভালো কাজের কারণে এত সম্মান, এত মর্যাদা সে অর্জন করতে পারলো, সেটা হলো জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী তার দৈনন্দিন জীবনের আমলের মধ্যে অন্যতম একটা নিয়মিত আমল ছিল সূরাতুল ইখলাস। ব্যবসাটা ভালো করছে এই জন্য করছে, ব্যবসাটা ভালো করছে এই জন্য করছে। নিয়মিত সূরা ইখলাস তেলাওয়াত করতেন, যে কারণে তার জানাজার নামাজের ইমাম আল্লাহ আসমান থেকে আপনাকে নির্ধারণ করে দিয়েছেন। আপনার সাহাবাদেরকে জানাজায় অংশগ্রহণ করার জন্য বলেছেন, আমি জিবরাইলকে আসতে বলেছেন, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার কাফেলা নিয়ে জানাজায় শরীক হওয়ার জন্য বলেছেন। ব্যবসাটা কেমন হলো? সাঙ্গা। কয়টা ব্যবসার কথা বলছিলাম? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যে তিনটা ব্যবসা আয়াতে উল্লেখ আছে, যারা এই তিনটা ব্যবসা করবে ওই ব্যবসার মধ্যে কখনো তারা লস দিবে না, হার হামেশা চাঙ্গা। এর মধ্যে এক নাম্বার ব্যবসা হলো কোরআন তিলাওয়াতের ব্যবসা, মনে আসেনি? এবার বলেন সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করলে ব্যবসা চাঙ্গা, কি লাভ হবে? কিসের ব্যবসা হবে? তাহাজ্জুদের ব্যবসা হবে। সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করলে এক খতমের ব্যবসা হবে। সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করলে জান্নাতে বাড়ি হবে। সূরাতুল ইখলাস নিয়মতান্ত্রিক তেলাওয়াত করতে পারলে, এই সূরার প্রতি ভালোবাসা রাখতে পারলে জান্নাতের পথ সহজ হবে। নিয়মিত তেলাওয়াত করলে, নিয়মিত তেলাওয়াত করলে মরণের পরে জানাজায় জিবরাইল আসবে, ঠিক না বেঠিক? মোটামুটি এক নম্বর ব্যবসাটা পরিষ্কার হয়েছে না? এক ঘন্টার উপর হয়েছে, আমার টাইম এক ঘন্টা। বাকি দুইটা ব্যবসা শুধু আপনাকে শুধুমাত্র পয়েন্ট আউট করতেছি, দুই মিনিটের মধ্যে আমি শেষ করব। আসলে পরের ব্যবসাগুলো আগের ব্যবসার সাথে রিলেটেড, এটা আপনারা বুঝে ফেলবেন। ওয়া আকামুস সালাহ, দুই নম্বর যারা নামাজ কায়েমের ব্যবসা করবে, বলেন কিসের ব্যবসা? নামাজের না, নামাজ কায়েম। কি বলবেন? নামাজ কায়েমের ব্যবসা। নিজেও নামাজ পড়বে, অন্যকেও নামাজ পড়তে বলবে। নিজে নামাজ পড়বে, ছেলে মেয়েদেরকে নামাজ পড়তে বলবে, নিজে নামাজ পড়বে, পরিবারকে নামাজ পড়তে বলবে, এলাকাবাসীকে বলবে, এলাকার দূরে যাবে বলবে, বিশ্বের বিভিন্ন অঞ্চলে গিয়ে মানুষকে নামাজের দাওয়াত দিবে। এটার নামে তাবলীগ। এটার নামে কি? বুঝাতে পারছি কথাটা? তাহলে তাবলীগের ব্যবসাটা আর হামেশা চাঙ্গা। ঠিক না ভাইসা? তাবলীগের ব্যবসাটা কি? আর হামেশা ব্যবসাটা করবেন, করবেন তো? ওই দল টলে যায় না। ফেতনা তো আগেই বলছি যে ফেতনা তো ঢুকানোর চেষ্টা করা হচ্ছে এখন, মুসলমানদেরকে দুর্বল করতে হবে না। তাবলীগের ভিতরে ঢুকায় দাও, নামাজে ঢুকায় দাও, রোজার ভিতরে ঢুকায় দাও। আগে তো বলছিলাম, তবলিগেও ঢুকাই দিছে আপনার। এরা এসে ইদানিং শুরু করছে কি বলতে শুরু করছে, মাদ্রাসাকে মানে অপমান করে কথা বলছে, যেখান থেকে কোরআন হাদিস শিখে মানুষ এটাকে অপমান করে কথা বলছে, তারা দিন প্রচার করবে। কোরআনে যদি প্রচার না হয় দিন প্রচার হবে কিভাবে? এটা আমার কিছু ভাইয়েরা, তারা হয়তো তারা আমার মনে হয় যে ভুলের মধ্যে আছে, ইহুদিদের চক্রান্তের শিকার হয়ে গেছে। ইহুদিরা চায় যে আলেমরা পাবলিক থেকে আলাদা হয়ে যাক, পাবলিকরা আলেমদের থেকে আলাদা হয়ে যাক। ইহুদিদের চক্রান্ত এরা। কারণ যেইভাবে আলেমদেরকে ইজ্জত করা হয় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে উপমহাদেশে। এরা দেখতেছে যদি আলেমদের সাথে সাধারণ জেনারেশনের যদি সম্পর্ক অত্যন্ত অটুট থাকে, মুসলমানদের শক্তি অনেক বেড়ে যাবে। তাদের শক্তিকে খর্ব করতে হবে, ধ্বংস করতে হবে। লাগায় দাও নিজেদের মধ্যে, লাগায় দিয়ে আলেমদের থেকে আলাদা করে দাও। এই যে লাগায় দিছে, আমার কিছু ভাইরা বুঝতেছে না। আমার ডান হাত নামে পরিচিত আমার ভাই, যেই ভাইটা আমাকে ছাড়া চলতে পারতো না, সে আমার থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে গেছে মানে তাকে আলাদা করে ফেলেছে, তাকে আলাদা। আমি বলি সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে যান, তবলিগ তো তবলিগ, এটা নবীর কাজ, আর নবীদের ওয়ারিস হলো তারা। এই নবীদের ওয়ারিসদের নেতৃত্বে তবলিগের কাজ চালিয়ে যান, আপত্তিটা কোথায়? কেন করছেন না আপনারা? দয়া করে অন্যদিকে যাবেন না, গেলে শক্তি খর্ব হবে, চাকা পাংচার হবে। চাকা পাংচার হলে গাড়ি চলে না। আল্লাহ নিজে বলেন, কি বলছেন? আতিউ আল্লাহ আতিউর রাসূল ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা পরস্পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করো, পরস্পরে নিজেরা ঝগড়া লেগে থাকিও না। যদি লেগে থাকো ফাতাফশালু, তোমরা কাপুরুষ হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের চাকা পাংচার হয়ে যাবে। গাড়ির চাকা পাংচার হলে যেমন গাড়ি চলে না, মুসলমানদের চাকা পাংচার হয়ে গেলে মুসলমানদের শক্তি সামর্থ্য থাকে না। এটা করার জন্য, চাকা পাংচার করার জন্যই তো দলাদলি করা হচ্ছে। এই জন্য আমি অনুরোধ করে বলে যাই, আমি কাউকে খাটো করছি না, আপনারা হয়তো বুঝতেছেন না। ধর্মের ব্যাপারে আলেমদের নেতৃত্ব মেনে চলুন, তাদের পরামর্শ মানুন। ও বাবা, আমি কি বলি কোনোদিন যে আমরা ডাক্তারই আমরা বেশি বুঝি? হার্টের ডাক্তার, হার্টের রোগীর অপারেশন আমি করলে রোগী মরে যাওয়ার আশঙ্কা আছে, ঠিক না ঠিক? এটা ডাক্তারের কাজ ডাক্তার করবে, আর যেটা আলেমদের কাজ সেটা আলেম করবে। আলেমের কাজ যদি অন্য কেউ করে তাহলে তো ভেজাল লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক না ঠিক? অতএব আপনাদেরকে একটু অনুরোধ করে বলে যায় যে ওই পক্ষের যারা আছে তাদেরকে বুঝিয়ে বলুন। আমি বুঝিয়ে বলতেছি ভাই, আমি পায়ে ধরি ভাই, ইহুদিদের খপ্পরে পড়বেন না। এটা যে নিঃসন্দেহে ইহুদিদের চক্রান্ত, আমাদের বোঝার বাকি নাই তো, আমরা বুঝে গেছি ভাই, বুঝে গেছি। দয়া করে চলে আসুন। এই দাওয়াত তাবলীগ এটা হলো নবীওয়ালা কাজ, নবীদের ওয়ারিসদের কাছ থেকে সেটা শিক্ষা গ্রহণ করুন। বলেন, ব্যবসা করা বলছিলাম, হ্যাঁ, এক নম্বর কিসের ব্যবসা? দুই নম্বর কিসের ব্যবসা? হ্যাঁ, নামাজ কায়েমের ব্যবসা, মনে থাকবে না? তিন নম্বর ব্যবসা, وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون يرجون تجارة لن تبور। তিন নম্বর ব্যবসা হলো, তারা সে ব্যবসাটা করে, মানে ওই ব্যবসার নাম হলো আল্লাহর দেওয়া মাল বলেন, আল্লাহর দেওয়া মাল। আল্লাহ যে রিজিক আমাদেরকে দিয়েছেন, ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় গোপনে প্রকাশ্যে কিছু খরচ করা বা ব্যয় করা, কিছু খরচ করা বা ব্যয় করা। আল্লাহ রিজিক আমাদেরকে দিয়েছেন, এটাকে আমরা বিশ্বাস করি? এই যে কোটি কোটি টাকার মালিক আমরা, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, যারা ওই তারাই ব্যবসাটা করবে যারা আমার দেওয়া রিজিক আমার রাস্তায় গোপনেও ব্যয় করে, প্রকাশ্যেও ব্যয় করে। এই তিনটা কাজ যারা করবে, ইয়ারজুনা তিজারা, তারা মূলত ব্যবসা করে। তিজারাত বুঝেন তো? তারা কি করে? ব্যবসা করে। কেমন ব্যবসা? লান তাবুর। আগেও বুঝাইছি আমাদের ছেলেদেরকে দিয়ে, নফি তাকিদ বিলান দরফেল মুস্তাদ।